মিম্মা এল হাতুল হাসানা উচিত মানুষ মরে যাওয়ার পরেও যে সাতটা জিনিস তার কবরে পৌঁছায় তার মধ্যে একটা হচ্ছে মসজিদান বানাবো সে যে মসজিদ বানিয়ে গিয়েছে ওই মসজিদের সওয়াব সোয়ান পড়ে আপনি টাকা দিয়ে মসজিদ বানিয়ে দিলেন ওই মসজিদে মুসলমানরা নামাজ পড়ে রোজাদাররা এসে ওখানে ইফতার খায়

যে প যে দিলে মে ধোমার চরন্তলে হৃদয় যায় না মাস পড়েন আল্লাহ বাহাক কি সুন্দর লিখেছেন কাজি নজরুল ইসলাম মসজিদ কেমন যেন মসজিদ তার নিজের ভাষায় আল্লাহর কাছে কেঁদে কেঁদে ফরিয়া জানাই আল্লাহ নামাজ এ আমার ঘরে আসে না কি সুন্দর টাইলস কি সুন্দর মুসল্লা কি সুন্দর এয়ার কন্ডিশন সব আছে কিন্তু মুসল্লি নাকি ঠিকই না মানুষের জন্য আল্লাহর কাছে ফারিয়া জানায় এজন্য আমরা যেন মসজিদ মুখী হই কি মুখী কাজী নজরুল ইসলাম খুব সুন্দর করে বলেছেন মসজিদেরই পাশে আমায় কবর দিও ভাই ঠিক কিনা মসজিদেরই পাশে আমায় কবর দিও ভাই যেন গরে হতে মুয়াজ্জিনের আযান শুনতে পাই আমার দরে পাশে দিয়ে ভাই নামাজি রাহা যাবে পবিত্র সে পায়ের ধনি এ বান্দা শুনতে পাবে গোরা যাবে হতে গুনাগর পাই হাই মসজিদের পাশে আমি কবর দিও ভাই কত মানুষ নামাজি ভাই মসজিদানি নাতে আল্লাহর নামের জিকির করে লুকিয়ে গোবীর রাতে আমি তাদের সাথে ওই আল্লাহ নামে জপতে চাই আল্লাহ নামে জুপ দে চা পড়েন সবাই মসজি দেরি পাশে আমাই কবরে দিয়ো ভাই যেন করে ও দেও মোয়াজিনের রাজান শুনতে ভাই চিল্লায় করতে হবে আমি কি ধরজ ছিল আমাদের জাতীয় কবি কাজী নজরুল ইসলামের মসজিদের পাশে আল্লাহ তুমি আমার কবর দিও আল্লাহ এই দোয়াটা কবুল করে নিয়েছে ঠিক কি না কবরের পাশে মসজিদ আছে নাই আছে এজন্য মসজিদের সাথে সম্পর্ক এটা মুনাফিকের আলাম ঠিক যখন আমরা যখন আমাদের হৃদয়টাকে মসজিদের সাথে জুড়ে দেই মসজিদের সাথে যেন সুসম্পর্ক থাকে মসজিদ সভা মসজিদ নিয়ে দলাদলি নাই দলাদলি আছে অনেক জায়গায় হানাফি মসজিদ আহলে হাদিস মসজিদ এরকম আমরা দেখি বা শুনি এটা ঠিক না হানাফি মসজিদ বলে কোনো কথা নাই আহলে হাদিস মসজিদ বলে কোনো কথা নাই মসজিদ সবার ছোট্ট বিষয় নিয়ে মসজিদে মারামারি একজন হাত তোলে আরেকজন তোলে না কিলা কিলি আসে না নাই একজন বলে জোরে আমিন আরেকজন আসতে আমিন মারামারি আসে না নাই এগুলো কি মারামারি করার কোনো বিষয় কথা বলেন সালাতে ফরজ আছে ওয়াজিব আছে সুন্না আছে খেয়াল করে বুঝবেন ফরজ যদি নষ্ট হয় সালাত ভঙ্গ হয় ইউ हैव टू रिपीट योर সালাত ওয়াজিব নষ্ট হলে সালাত ভঙ্গ হয় না নতুন করে পড়া লাগে না শেষদায়ে সাহু দিলে সালাত আদায় হয়ে যায় আর সুন্নাহ নষ্ট হলে নামাজ নষ্ট হয় না নতুন করে পড়াও লাগে না সহু সেজদাও লাগে না নামাজ আদায় হয়ে যায় সুন্নাহ নষ্ট হলে এই যে হাত তোলা না তোলা এটা সুন্নাহ আমিন জুরে বলা না বলা এটা কি সুন্নাহ যেটা কোন কারণে কেউ না করলেও তার নামাজ কবুল করে নিবে কে আর এই সবাই আমাদের চাই কি চাই না আর কত এই ছোটখাটো বিষয় নিয়ে আমরা এই বিভেদের প্রাচীর আর দেয়ালকে উঁচু চু করবো আমাদের মাঝখানে কবে আমরা ঐক্যের সিন্ডিকেট করব কবে আর কবে সাধারণের মানুষ হবে তবে আর কত অনেক হয়েছে আন্না এবং থামেন বিভেদের প্রাচীনকে ভেঙে চুড়িয়ে দেন ঐক্যের এমন সিন্ডিকেট করতে হবে যাতে কোনো অপশক্তি ঐক্যকে ভাঙতে না পারে বাঞ্চাল করতে না পারে চিল্লায় বলেন ঠিক কিনা এই জন্য মিউচুয়াল রেসপেক্ট এর দরকার পারস্পরিক শ্রদ্ধা বোধ সব ক্ষেত্রে রাজনীতিতে সামাজিক অ্যাক্টিভিটিসে আমাদের আলেম মধ্যে পারস্পরিক শ্রদ্ধা বোধের দরকার মিউচুয়াল রেসপেক্ট কেউ কাউরে রেসপেক্ট করে না আমি যেটা বলছি এটাই সব বাকি সব আরাম এরকম বলে না অনেকে এরকম যেন না করি তাহলে মসজিদ সবার মসজিদ আল্লাহ হাবিব সাহেব ইসলাম খ্রিস্টানদেরকে মসজিদে ঢুকতে দিয়েছেন আর আমরা মুসলমান ভাইয়ের জন্য মসজিদে তালা ঝুলাই দিই আসলে নাই আল্লাহ হাবিব সাহেব ইসলাম কোথাও গেলেই প্রথমে মসজিদ বানাতেন কি বানাতেন মসজিদ বানাতেন মক্কা থেকে হিজরত করে মদিনায় আসলেন কোবায় থাকলেন কয়েক সপ্তাহ কোবা পল্লীতে তিনি মসজিদ বানালেন মসজিদ কোবা ওখানে প্রতি শনিবার কেউ যদি অজু করে ওখানে যে দুই টাকার নামাজ পড়ে এটা কবুল ওমরার সব আল্লাহ তালা তার আমল দিয়ে দেয় মসজিদে কুয়া বানালেন তারপরে মদিনায় এসে মসজিদে নবী বানালেন আল্লাহ হাবিব সাহেব ইসলাম মসজিদে নবী এটা ছিল আল্লাহ রাসুল সাহেব ইসলামের বৈশিষ্ট্য কোথাও গেলেই তিনি মসজিদ বানাতেন মসজিদে নবী আয়রে এখন তো কত সুন্দর মসজিদ আমরা দেখি আমরা যে সালাদ করি আল্লাহর হাবিব সাল্লামের সময় মসজিদে নবী কি এরকম ছিল কথা বলেন ফ্লোর ছিল বালুর ফ্লোর কিসের ফ্লোর আমাদের মসজিদের ফ্লোর কিসের আল্লাহ রাসুল সাহেবের মসজিদে নবীর ফ্লোর কিসের কথা বলে না তো আওয়াজ করে উত্তর দেন না কেন কষ্ট হচ্ছে দুপুরে খাইছেন না সবাই কেন খান নাই কেন রোজা রাখছিলেন আইছি আচ্ছা ঠিক আছে ঠিক আছে আচ্ছা আচ্ছা সাউন্ড নাই কথা শোনা যায় না এইটা শুনলাম কেমনি